গাঁজা চাষের রমরমা রাজ্যের বিভিন্ন জায়গায়। ফের বিপুল পরিমাণ গাঁজা সহ গাঁজা গাছ ধ্বংস করলো পুলিশ এবং বিশালগড় থানাধীন চেলিখোলা এলাকায় সরকারি ভূমিতে 7700 গাঁজা গাছ ধ্বংস করলো বিশালগড় থানার পুলিশ। বলা চলে যে সিপাহীজলা জেলাতে অধিক পরিমাণে গাঁজা চাষ সেখানে হচ্ছে এবং প্রায় সময় দেখা যায় যে পুলিশ সেখানে অভিযান চালায়, কিছু কিছু সময় দেখা যায় সেখানে সাফল্য নিয়ে আসে। এবং প্রশ্ন হচ্ছে যে ছোট থাকতে কেন সে গাঁজা মানে সেই অভিযানে নামে না, যখন গাছগুলো বড় হয়ে যায় তখন কিছু ক্ষেত্রে দেখা যায় পুলিশ বাবুরা সেখানে অভিযানে নামে। এবং বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই অভিযান। পুলিশ বলা চলে গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনের নির্দেশে গাঁজা বাগান ধ্বংস অভিযানে নামেন এবং বিশালগড় থানার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিক সহ টিএসআর জওয়ান ও এসপি ওরাও তাদের সাথে যায়। এবং প্রত্যেক বছর এই শীতের মরশুমে গাঁজা কারবারিরা গভীর জঙ্গলে সরকারি জায়গা দখল করে এই গাঁজা বাগানগুলি তৈরি করে এবং এদিকে গাঁজা গাছ ধ্বংস করার ঘটনায় কোনো গ্রেফতারের এখন পর্যন্ত কোনো খবর নেই। এখন দেখা যাক যারা গাঁজা ব্যবসার সাথে জড়িত এবং যারা গাঁজা চাষ করছে তাদেরকে পুলিশ বাবুরা গ্রেফতার করতে পারে কিনা, সেটাই এখন প্রশ্ন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।